সম্প্রতি সবাই শুনেছি আবু তোহা মোহাম্মদ আদনান ও তার স্ত্রী সাবিকুন্নাহার চাবির সংসার ভেঙে গেছে। এক সময় যাদের একসাথে দাওয়াতি কাজ, দিনের আলোচনা, সুখী সংসারের দৃষ্টান্ত ছিল, আজ তারা দুজন আলাদা পথে হাঁটছেন, আর মাঝখানে কাঁদছে দুটি নিষ্পাপ সন্তান। ভাই ও বোনেরা, এই ঘটনায় দোষারোপ নয়, বরং আমাদের জন্য এটি এক বড় শিক্ষা। সংসার শুধু নামাজ, দাওয়াত বা জ্ঞান নয়, সংসার মানে ভালোবাসা, ধৈর্য, ক্ষমা আর বোঝাপড়া। শয়তান জানে, যখন একটি মুসলিম ঘর ভেঙে যায়, তখন শুধু দুইজন মানুষ নয়, একটি প্রজন্ম ক্ষতিগ্রস্ত হয়। তাই সে চেষ্টা করে স্বামী স্ত্রীর মাঝে সন্দেহ ঢোকাতে, অহংকার জাগাতে, একজনের ছোট ভুলকে বড় করে দেখাতে। কিন্তু একজন মমিন জানে যে নারী বা পুরুষ ক্ষমা করতে পারে, ধৈর্য ধরতে পারে, সেই আসল বিজয়ী। সাবিকুন্নাহার চাবি বা আবু তোহা, তাদের যাই হোক, আমরা যেন এখান থেকে শিক্ষা নিই, কোনো সম্পর্ক নষ্ট না করি, শয়তানকে আমাদের ঘরে ঢুকতে না দিই। আল্লাহ তালা Quran এ বলেন, ওয়া আশিরু হন্না বিল মারুফ, তোমরা তোমাদের স্ত্রীদের সঙ্গে সুন্দর আচরণ করো। হে ভাই ও বোনেরা, চলুন আমরা নিজের ঘরকে আল্লাহর ঘর বানাই, ভালোবাসা, নম্রতা আর দিনের আলোয় ভরে তুলি। সমাজে দোষারোপ নয়, বরং শিক্ষা ও সংশোধন ছড়িয়ে দিই। প্রিয় বন্ধুরা, সংসার ভাঙা সহজ, কিন্তু গড়া কঠিন। চলুন আমরা গড়ি ধৈর্য, ক্ষমা ও দোয়ার মাধ্যমে।